জীবনে যত মায়া কমাতে পারবেন ততই ভালো থাকবেন, কারণ যার জীবনে মায়ের পরিমাণটা যতটা বেশি তার জীবনে কষ্টের পরিমাণটাও ততটা বেশি। So hello everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজনকে নিয়ে অনেক ভালো আছি। Akibun Naher ইউটিউব চ্যানেলে আমি Akibun Naher আরও নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই ছোট্ট সংসারে সারাদিন ঘুরে ফিরে অনেক কাজই করে থাকি, তারই কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি, বাকিটা অফ ক্যামেরায় করে নিই। তো প্রতিদিন সকালে যে কাজগুলো করে থাকি তো সেই কাজগুলোই আজ করে নিচ্ছি। তো সকালের খাবার দিয়ে আজকের ব্লগটি স্টার্ট করেছি। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করা যাক। সকালের কথা আর কি বলবো, ব্যস্তময় সকালে কতটা তাড়াহুড়া করে যে কাজ করতে হয় আমাদের গৃহিণীদের। সেই প্রতিদিন ঘুম থেকে উঠে একই কাজ, এক হাতে ঝাড়ু আর এক হাতে পাতিল নিয়ে কিন্তু সকালটা শুরু হয়। মাংস দিয়ে পিঠালি রান্না করব, এর জন্য আদা রসুন বেটে নিলাম। গরুর মাংসে যে সাধারণত যে মশলাগুলো দেওয়া হয় তো সেগুলোই দিয়ে দিলাম। মাংসের পরিমাণ যদি কম থাকে আর যদি পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকে, তো আমাদের গ্রামে চালের গুঁড়ি দিয়ে কিন্তু মাংস রান্না করে থাকে এভাবে। শুধু আমাদের গ্রাম বলবো না, তো আমাদের জামালপুর জেলার পুরো মানুষই এভাবে রান্না করে খায়। তো সবারই কিন্তু একরকম না যে সবারই মাংসের পরিমাণ কম থাকবে। এটা কিন্তু বেশিরভাগ আমাদের জেলার মানুষ পছন্দের খাবার হিসেবে কিন্তু খেয়ে থাকে। তবে মাংসের পরিমাণটা যদি কম থাকে আর সদস্য সংখ্যা যদি বেশি থাকে, তো চালের গুঁড়ি দিয়ে মাংস রান্না করলে বেশি ভালো হয়। এই পিঠালি রান্নাতে একটু মাংসের পরিমাণটা বেশি হলেই ভালো হয়, তো যদি একটু কম হয় তাহলে কিন্তু অতটা মজা হয় না। সব মশলা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানি হতে থাক, এদিকে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ রসুন কেটে নিই।
তো ভিডিও দেখতে দেখতে যদি এ পর্যন্ত চলেই আসেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করার অনুরোধ রইল। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ভিডিওর কোনো একটি অংশ আপনার কাছে একটু যদি ভালো লেগে থাকে তো আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি করে রেখেছেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো মাংসের পরিমাণটা খুবই অল্পই ছিল, এর জন্য আর কি পেঠালি রান্না করা। এটাকে কিন্তু অনেকে মিললিও বলে। তো মাংসের পরিমাণ কম হলেই যে এটা খায় তা কিন্তু না। তো আমাদের জেলার বেশিরভাগ মানুষ পছন্দের খাবার হিসেবেই কিন্তু খেয়ে থাকে। তো এটা কিন্তু আমাদের জামালপুর জেলার কিন্তু একটা বিখ্যাত রান্না। বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে এই মিল্লিটা কিন্তু রান্না করা হয়ে থাকে। তো মাংস কষানো শেষ, যতটুক মিল্লি রান্না করব ঠিক ততটুকুই পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, এখন চালের গুঁড়িগুলো দিয়ে দিব। যাই দিন ভালো আসে দিন খারাপ। তো আমাদের মতো মধ্যবর্তী পরিবারের কথাই বলুন আর আমাদের সমাজে দরিদ্র মানুষের পরিবারের কথাই বলুন, তো এরকম পরিবারের জন্য এই রান্নাটা কিন্তু একদম পারফেক্ট আমি মনে করি। এমন অনেক পরিবারই আছে তো টাকার অভাবে মাংস কিনতে পারে না, আবার কিনতে পারলেও কিন্তু পরিবারের সদস্য সংখ্যা বেশি, তো ওইদিকে আর না যায়। তো এভাবে রান্না করলে সবাই কিন্তু তৃপ্তি সহকারে খেতে পারে। ঘরে যদি মাংস থাকে তো একবার হলেও কিন্তু এই মিল্লি রান্নাটা আমি কিন্তু করে থাকি। তো আমাদের পরিবারের সবাই কিন্তু এই মিল্লি রান্নাটা কিন্তু খুবই পছন্দ করে থাকে। অঞ্চল ভেদে এক এক অঞ্চলে এক এক রান্নার জন্য কিন্তু বিখ্যাত। তো আমাদের এই রান্নাটা কিন্তু আমাদের অঞ্চলে খুবই বিখ্যাত। এখন পিঠালিটা ফোড়ন দিয়ে নিব, এর জন্য রসুন থেতো করে নিচ্ছি। ফোড়নে রসুন থেতো করে দিলে পিঠালির স্বাদটা একটু বেশি হয়। তো আমাদের সমাজে কিছু মানুষ আছে নিজে ভালো থাকার জন্যই কিন্তু মানুষের কাছে দোয়া চায়। তো যে মানুষটার কাছে দোয়া চাইছে তো সে মানুষটাই তো ভালো অবস্থানে নাই, তো সে কিভাবে অন্যের ভালোর জন্য দোয়া করবে? এখন কি আর আগের দিন আছে যে নিজে ভালো না থাকলে অন্যের জন্য দোয়া করবে? এখন স্বার্থপর দুনিয়াতে নিজেই ভালো থাকবে, অন্যকে ভালো থাকতে দিবে না, সে কিনা আবার অন্যের জন্য দোয়া করবে, এটা কি হয়? আপনার আশেপাশের মানুষ কেউ কি চাইবে আপনি স্বামী সন্তান নিয়ে ভালো থাকুক? এটা কিন্তু কেউ চাইবেও না। এটার জন্য কেউ কি দোয়া করবে? তো আগে নিজে দোয়া করুন, তারপরেই না অন্যকে দোয়া করতে বলুন। তো আপনি মনে মনে আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা করতে পারেন।
আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখুন, অন্যদেরকেও ভালো রাখুন। তো এটা না বলে শুধু অন্যদের কাছে নিজের ভালোর জন্য, নিজের সুখের জন্য দোয়া চাইবেন, এটা কিন্তু কখনোই হয় না। তো আমাদের সমাজে কিন্তু এরকম অনেক মানুষই আছে, শুধু নিজের জন্য দোয়া চায়, অথচ সেই কিন্তু অন্যের জন্য দোয়া করে না। তো অনেক কথাই বললাম, তো কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরই মধ্যে পিঠালিটাও ফোড়ন দিয়ে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে কালার, তো খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। রান্না খাওয়া শেষ করে রাফিদের জন্য ঘরে তৈরি সেরেলাক্স বানিয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু ভুট্টার সাথে গম চাউলও নিয়েছি, তো সবগুলো ভেজে ঢেকিতে গুঁড়া করে নিচ্ছি। তো এটা বলতে পারেন এটা একটা কিন্তু পুষ্টিকর খাবার শিশুদের জন্য। তো শিশুদের জন্য গম ভুট্টা খুবই কিন্তু পুষ্টিকর খাবার। তো এর সাথে আরও বাদাম জাতীয় খাবার দিলে খাবারটা কিন্তু আরও পুষ্টি হয়, আর শিশুদের জন্য কিন্তু খুবই একটা উপকারী খাবার হবে। তো আমাদের গ্রামে কিন্তু এভাবেই করে খায়। তো ভুট্টার দিন আসলে শুধু ছোটরা যে খায় তা কিন্তু না, তো ছোট বড় সবাই খায়। অনেকে অনেকভাবে খেয়ে থাকে, তো আমি চিনি দুধ দিয়ে খেয়ে থাকি, তো খেতে কিন্তু অনেকটাই মজা লাগে মাশাআল্লাহ। তো চোখের পলকে কখন যে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখনও যদি আমার ভিডিওটি দেখে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ আমার পাশে থাকার জন্য। তো আজ এখান থেকে বিদায় নিব। সবাই পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Take cares and love viewers. সবাইকে আল্লাহ হাফেজ। এই তো হয়ে গেল ঝটপট সকালের নাস্তা, কোনো রকম ঝামেলা ছাড়াই। রাফিদ খুবই পছন্দ করে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা।